আগে আমি মিউজিক সহ একটা গান গাইছিলাম, তো অনেকেই কমেন্ট করছে যে পরের পার্ট যেন আমি শুধু মিউজিক ছাড়া খালি গলায় গাই, এই জন্য গাচ্ছি। কেমন হলো সবাই জানাবেন, হ্যাঁ। মাগো তোরি গর্ভে আমায় কেন করেছিলি ধারণ? আমি পাই না তোয় খুঁজে এই বেঁচে থাকার কারণ। মাগো তোরি গর্ভে আমায় কেন করেছিলি ধারণ? আমি পাই না তোয় খুঁজে এই বেঁচে থাকার কারণ। আমি সকল পরীক্ষাতে ফেল করলাম করে পাস, এটাই নতুন ইতিহাস, এটাই নতুন ইতিহাস। ধন্যবাদ সবাইকে। সেই সাথে যারা এই আন্দোলনের মধ্যে আমাদের অনেক ভাই বোন মারা গেছে, সবার জন্য দোয়া চাই। সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।